আমি এখন আজকে ফুচকাওয়ালা চলে আসো, কে কে খাবে? এক টাকায় একটা ফুচকা, এক টাকায়
একটা ফুচকা বিক্রি করতে এসছে একটা মহিলা। না, এটা মহিলা বলা যাবে না, এটা দিদি, এটা আমাদের পাড়ার দিদি। আর
কম রাস্তা পালকি, তখন আমাদের কোলে এরম এরম পালকি উপরে রেখে দিচ্ছে, দিয়ে লোক ঠেলে উঠতেছে, আবার পালকি ধরে নাম।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটি ব্লগে সবাইকে জানাই welcome আর অনেক ভালোবাসা। তা চলো আজকে ভিডিওটা আমি সকাল সকাল স্টার্ট করছি। আর এদিকে দেখো আমি এখন একটু মর্নিং ওয়াকে বেরিয়েছি। আর তোমাদের সাথে আজকে আমি দাদার রিসেপশানের কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরা দেখো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এদিকে সত্যি কথা বলতে কি জানো তোমরা, সকালবেলার পরিবেশটা একটা অন্যরকম আলাদা পরিবেশ। মানে সকালবেলা উঠে যে এই মর্নিং ওয়াকে যাওয়া বা হাঁটাহাঁটি করা, পুরো দিনটাই ভালো হয়ে যায়।
Three hours later.
তারপর দেখো আমি বাড়ি চলে এসেছি। আসার পর তারপর অনেকক্ষণ পরে আমি এখন দাদাদের বাড়ি যাচ্ছি। আজকে যেহেতু দাদার রিসেপশান, তা বৌমনিকে আমাকে সাজাতে হবে, সেই কারণে আমি দাদাদের বাড়ি যাচ্ছি। চলো আমি বৌমনিকে কেমন সাজাই, কী কী করি ওদের বাড়িতে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আর এদিকে দেখো আমি দাদা বাড়ি চলে এসেছি, দাদা বসে আছে, আর এদিকে জেঠিরা কাজ করছে। আর এদিকে দেখো যেখানে বৌমনি বসবে সেখানে গোছানো হচ্ছে। আর এদিকে দেখো বৌমনিকে আমি হাফ রেডি করেই ফেলেছি, কিছুটা মেকআপ হয়েও গিয়েছে, আর বাদবাকি কিছুটা বাকি রয়ে গিয়েছে। একেবারে ফুল লুক নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই ছিল বৌমনির ফাইনাল লুক, তোমরা জানিও কেমন হয়েছে অবশ্যই।
আমি এখন আজকে ফুচকাওয়ালা চলে আসো, কে কে খাবে? এক টাকায় একটা ফুচকা।
আর এদিকে দেখো আমাকে দাদার বিয়েতে ফুচকা বিক্রি করতে হচ্ছে, কি অবস্থা আমার, তোমরা ভাবতেই পারো। এরকম কিছুই নয়, সবার শেষে মানে ফুচকা সবার খাওয়া হয়ে গিয়েছে আর কিছুটা ছিল, তা আমরা সবাই মিলে ইয়ার্কি করে আমি বলছিলাম যে একটু আমি ফুচকা দিই তোমরা খাও, তা আমার বোন আমাকে ভিডিও করে দিয়েছে, তাই আমি ফুচকা আলি হয়ে গিয়েছি।
প্রথমবার দেখছি এত সেজে গুজে একটা ফুচকা বিক্রি করতে এসছে একটা মহিলা। না, এটা মহিলা বলা যাবে না, এটা দিদি, এটা আমাদের পাড়ার দিদি আর পিসি।